দেখা যাচ্ছে যে আমরা যারা মুসলমান আছি প্রত্যেকেই কি কম বেশি রুহানি শক্তি আছে, প্রত্যেকেরই কম বেশি রুহানিয়াত আছে। হ্যাঁ, কারো রুহানিয়াত শক্তি বেশি, কারো কম। যে যেরকম আমল করে, যে যেরকম কি আল্লাহ তাআলা নৈকট্য হাসিল করে, তার রুহানিয়াত তত বেশি। হ্যাঁ, একজন আলেম ব্যক্তি সে কি করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, সে কোরআন তেলাওয়াত করতেছে, হ্যাঁ, মাসনুন দোয়াগুলো আছে এগুলো পড়তেছে। তার রুহানিয়াতের সাথে আরেকজন যে ব্যক্তি নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আমল করে না, তার রুহানিয়াত যদি তুলনা করেন আকাশ পাতাল ব্যবধান হবে। এই জন্য ভাই রুহানিয়াত শক্তি বৃদ্ধি করার জন্য কতগুলো নিয়ম কানুন আছে যেগুলো আমি বলে দিতেছি। এভাবে যদি আপনারা এই নিয়মগুলো ফলো করেন এবং মাইনে চলেন, তাহলে অতি দ্রুত আপনাদের রুহানির শক্তি বৃদ্ধি পাবে, অতি দ্রুত আপনার রুহানির শক্তি বাড়বে। তো প্রথমত কি হয়েছে ভাই, রুহানির শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পাশাপাশি আমরা কি করব, ওযু অবস্থায় থাকবো। ওযু অবস্থায় থেকে যে কোনো আমল করলে এই আমলটার তাসির বৃদ্ধি পায়, এটা তাসির করে। আমাদের ওযু অবস্থায় থাকতে হবে এবং আমল করতে হবে। তো আমরা ফজর থেকে শুরু করি। যখন আমরা ফজরের নামাজ পড়বো, নামাজ পড়ার পরে তিনবার তাওবা করব। তিনবার তাওবা করলে এরকম তাওবা আছে যে তাওবা করলে কি সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ যদি থাকে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা এই গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে এই গুনাহগুলোকে নেকে পরিণত করে দেন। গুনাহ তো মাফ হয়ে যায়, পাশাপাশি কি এগুলো নেকে পরিণত হয়ে যায়। তো এটা কোন তাওবাটা আমি বলে দিতেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা কি করবেন, তিনবার পড়বেন এই তাওবাটা, আমি বলে দিলাম সংক্ষেপে। এরপরে কি করবেন, আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনবার কি করতে হবে, দুরূদ পড়তে হবে। দুরূদ ইব্রাহিম আপনারা পড়বেন, শ্রেষ্ঠ দুরূদ যেটা আমরা নামাজে পড়ি, এটা পড়বেন। এটা পড়ার পরে যদি আপনার হাতে বেশি সময় থাকে তাহলে আপনি একটু বেশি আমল করবো, আর সময় কম থাকে তাহলে সংক্ষিপ্ত আকারে আমলটা করবো। তো যাদের হাতে বেশি সময় আছে আমরা কি করব, সূরা ফাতিহা তিনবার পড়বো অথবা সাতবার পড়বো। সূরা ইখলাস তিনবার পড়বো অথবা সাতবার পড়বো। সাতবার যদি করেন এই আমলের তাসির পড়বে দ্বিগুণ। এরপরে সূরা ফালাক আছে, সূরা নাস আছে, একই নিয়মে তিনবার অথবা সাতবার পড়বো। সূরা কাফিরুন আছে, হ্যাঁ, তিনবার অথবা সাতবার পড়বো। আর আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসি সূরা বাকারা 255 নম্বর আয়াত আমরা 3 বার অথবা 7 বার পড়বো। পড়া শেষ, আমরা সূরা হাশর পড়ে নেব একবার। সূরা হাশর পড়লে কি হবে? সূরা হাশরের পিছনে আল্লাহ তাআলার 70,000 ফেরেশতা নিয়োজিত থাকে, যারা কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে পাহারা দিবে। তো এটা পড়ে এই যে ফেরেশতারা আছে তাদেরকে এই কর্মের পিছনে লিপিবদ্ধ করা লাগে। তাই এই নিয়মটা আমি বলে দিব কিভাবে আপনারা এই ফেরেশতা যারা আছে তাদেরকে পাহারাদার হিসেবে কিভাবে নিযুক্ত করবেন। ছোট একটা তরিকা আছে, যে তরিকা কি নিযুক্ত করা যায়, আমি ওইটা বলে দিব। আর আপনি যে আয়াতুল কুরসি পড়ছেন, আয়াতুল কুরসির পিছনে 70,000 ফেরেশতা নিয়োজিত থাকে। আয়াতুল কুরসি পড়লে হ্যাঁ 70টা উপকার হবে, 70টা আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, হ্যাঁ, এবং বিপদ আপদ দূরে। তো এটা এক একটা তরিকা আছে, এক একটা নিয়ম আছে, যে নিয়মে পড়লে কি আপনি এটা হাসিল করতে পারবেন। তো আপনার এই যে এভাবে পড়া শেষ, আপনি কি করবেন? নিয়ত করবেন যে আল্লাহ আমি যে টুকু আমল করছি আপনার পবিত্র কালামের মাধ্যমে, এই পবিত্র কালামের শক্তিতে আমি পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর কি করতেছি, আপনার পবিত্র কালামের শক্তিতে বন্ধ করতেছি। আপনি কি করবেন? একটা আয়াত করবেন, ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবুন। আপনারা সূরা আর রহমানের মেবি 32 অথবা 33 নম্বর আয়াতটা হবে, এই আয়াতটা পড়বেন। পড়ে কি করবেন? পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর মেসেজ করে দিবেন। কিভাবে মেসেজ করবেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে সমস্ত শরীর, আল্লাহর কালামের নামে সমস্ত শরীর বন্ধ হয়ে যাবে। নিয়ত করে তিনবার মেসেজ করে দিবেন এবং একবার দোয়াটা পড়বেন, একটা মেসেজ দিবেন, দ্বিতীয়বার পড়বেন দুইটা মেসেজ, তৃতীয়বার পড়বেন তিনটা মেসেজ দিবেন। আপনাদের শরীরটা খুব সুন্দরভাবে কি হবে, বন্ধ হয়ে যাবে। আর যদি কোনো পাপ কাজ করেন অথবা মিথ্যা কথা বলেন অথবা খারাপ কর্ম করেন, সেই ক্ষেত্রে আপনাদের শরীর বন্ধকটা ছুটবে, তা না হইলে কিন্তু শরীর বন্ধক ছুটবে না। আর আপনারা যদি এভাবে নিয়ত করে বন্ধ করেন যে আল্লাহ আমার শরীরে যেন কোনো জাদু, কোনো বান, কোনো কুপুরি, কোনো চালান যাতে আসতে না পারে, যদিও আসে এই চালানটা যেন উল্টা ঘুরে চলে যায়, যে ব্যক্তি পাঠায় তার দিকে যেন উল্টা ঘুরে চলে যায়, এভাবে নিয়ত করলে হ্যাঁ এই আমলের শক্তিতে এই রেজাল্ট আপনি দেখতে পাবেন। তো এটার জন্য আরেকটা আমল করতে হবে, যে আমলটা কি আমি বলে দিতেছি, একটা ইসমে আজম পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা এই ইসমে আজমটা কি করতে হবে, 10 বার পড়বেন। 10 বার পড়ার পরে আপনারা শরীরটা আবার পুনরায় মেসেজ করে দিবেন তিনবার। মেসেজ করবেন এই নিয়তে যে আল্লাহ আমার শরীরে যেন কোনো কিছু ঢুকতে না পারে, যদিও ঢুকতে চাই যেন মুহূর্তের মধ্যে কি গইলে যায়। তো এই আয়াতের মাধ্যমে যদি আপনারা শরীরটা বন্ধ করেন, শরীরটা এরকম ভাবে একটা হেসাব দেওয়া থাকবে, যেটা কি আগুনের হেসাব থাকবে। এটার ভিতরে কোনো জিন, কোনো পরী, কোনো অপশক্তি যাইতে পারবো না। যদি যায় সে মুহূর্তের মধ্যে কি পুড়ে ছাই হয়ে যাবে। তা আপনারা এই নিয়তে করবেন। যেগুলা কিতাবে আছে, হাদিসে আছে, সেই কথাগুলো কি আমি আপনাদের বলতেছি। হ্যাঁ, কোনো বানোয়াট, কোনো মিথ্যা কোনো কথা আপনাদের বলা হইতেছে না। তো আপনারা এই নিয়মে যদি শরীরটা বন্ধ করেন এবং নিয়ত করেন যে যদি কোনো চালান অথবা যদি কেউ কোনো তাবিজ করে, জাদু করে, বান মারে, কুফরি করে চালান দেয়, এগুলো যেন উল্টা নিক্ষেপ হয়ে যায়। এর জন্য আপনারা কি করতে পারবেন? হ্যাঁ, আরেকটা আয়াত পড়বেন। আয়াতটা আমি বলে দিতেছি, সুম্মা আকাশতুল্লাযিনা কাফারু ফাকাইফা কানা নাকির, সুম্মা আকাশতুল্লাযিনা কাফারু ফাকাইফা কানা নাকির। আপনারা আয়াতটা সুন্দরভাবে খাতায় তুলে দেবেন। এই আয়াতটা কি করবেন, যদি দেখা গেছে আপনার উপর বারবার ক্ষতি করা হইতেছে, বারবার চালান দেওয়া হইতেছে, অথবা কি আপনার শত্রু বেশি, এই শত্রু ধ্বংস করার জন্য আপনারা এই আয়াতটা পড়বেন। আয়াতটা বেশি পড়তে হবে না, 11 বার পড়বেন, 11 বার মাত্র পড়তে হবে। 11 বার পড়বেন যে যদি কেউ কোনো কিছু করে, হ্যাঁ, তাইলে যেন এটা উল্টা তার দিকে ঘুরে চলে যায়। ইনশাআল্লাহ এই আল্লাহর পবিত্র কালামের শক্তিতে আপনাদের উপর যদি কোনো কিছু করা হয়, এটা কি উল্টা ঘুরে তাদের দিকে চলে যাবে। যদি আপনি নিয়ত করে পড়েন যে যে ব্যক্তি বারবার এগুলা করতেছে, সে জাদুকর হোক অথবা কি আপনার শত্রু হোক, হ্যাঁ, তার দুই হাত দুই পা যাতে পঙ্গু হয়ে যায়, অথবা কি সে তার শরীর যাতে প্যারালাইজ হয়ে যায়, এই নিয়ত করলে এটাই কি, হ্যাঁ, এই রেজাল্ট আপনি পাবেন। তবে এই আমলটা 41 দিন চালায় যেতে হবে। এই বিষয়ে পরবর্তীতে আপনাদের আরো জানাবো। তো আপনারা এইভাবে কি করলেন, সংক্ষিপ্ত আকারে আমরা শরীরটা কি করলেন এবং